আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে এই প্রশ্নগুলো আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 1, আমি কি কাজ পারি? আপনাকে অবশ্যই কাজের প্রতি কনফিডেন্স থাকতে হবে। নাম্বার 2, কোন কাজে আগ্রহী? আপনি আসলে কোন কাজটা আপনার বেশি ভালো লাগে সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে। নাম্বার 3, সময় কেমন দিতে পারবো? অর্থাৎ আপনি কেমন সময় দিতে পারবেন আপনার বিভিন্ন কাজের ক্ষেত্রে বা বিভিন্ন অবসর সময়টা আপনার আসলে কতটুকু আছে বা এর প্রতি এই কাজের প্রতি আপনি কতটুকু সময় ব্যয় করতে পারবেন এটা আপনাকে নিশ্চিত করতে হবে। নাম্বার 4, কাজের নমুনা আছে কিনা, অর্থাৎ আপনার কাজের নমুনা ঠিক আছে কিনা, অর্থাৎ আপনি যে ফরম্যাটে কাজ করবেন ওই কাজের ফরম্যাটটা আপনার ঠিকঠাক আছে কিনা। নাম্বার 5, প্রোফাইল সাজানো ঠিক আছে কিনা, অর্থাৎ আপনি যে গিগ পাবলিশ করবেন ওই গিগে আপনার প্রপার ইনফরমেশন আছে কিনা। নাম্বার 6, ক্লায়েন্ট কি চাই, অর্থাৎ ক্লায়েন্ট আপনাকে যেভাবে অর্ডার করলো আপনি যদি সেইভাবে ডেলিভারি না দিতে পারেন তাহলে নেক্সট কখনোই ক্লায়েন্ট পাবে না, তার জন্য আপনাকে ক্লায়েন্টের কথা অবশ্যই বুঝতে হবে। নাম্বার 7, রেট কত নেব, অর্থাৎ আপনি হচ্ছে কোন কাজের পারপাসে কত টাকা পেমেন্ট নেবেন এটা অবশ্যই আপনাকে জাস্টিফাই করতে হবে। নাম্বার 8, পেমেন্ট কোথায় নেব, কিভাবে নেব, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। নাম্বার 9, সময় মতো কাজ দিতে পারি, অর্থাৎ আপনি বায়ার আপনাকে যে সময় নির্ধারণ করে দিয়েছে ওই সময়ের মধ্যেই আপনাকে কাজটা ডেলিভারি দিতে হবে, এই মন মানসিকতা থাকতে হবে। নাম্বার 10, ধৈর্য ধরে কাজ করতে পারি, অর্থাৎ আপনাকে প্রচুর ধৈর্য থাকতে হবে আপনার, কারণ এটা এত সহজ না, অনেকবার ভুল হবে, অনেক চেষ্টা করতে হবে, এই জন্য আপনার অনেক বেশি ধৈর্য থাকতে হবে। তো এইসব প্রশ্নের উত্তর জানলে শুরুটা হবে দৃঢ়।